আমরা টাকা পয়সার কথা ভাবি, অপরকে ঠকাবার কথা ভাবি, অপরকে ঠকিয়ে ওপরে উঠব, প্রচুর ধন দৌলত করব, সেটা ভাবি। তাই হয়তো অনেকের হয়ও। তেমনই আমরা আমরণ সুস্থ এবং সুন্দর থাকব, সেটা কয়জন ভাবি? সুস্থ থাকতে হয়, স্বাস্থ্যই সুখের মূল। অসুস্থ হলে কেউ দেখবে না, মানুষ দূরে সরে যাবে, হয়তো অনেক কাছের মানুষও দূরে সরে যাবে। আর আমি যদি সুস্থ থাকি, আমার গাছতলায় থেকেও সুখ। আর যদি আমি রোগে ভোগে সংক্রামিত হই, তাহলে আমার সুখ থাকবে না। আমি অসুস্থ, আমি অসুন্দর, আমাকে কেউ দেখবে না, আমাকে অস্পৃশ্য মনে করবে, এমনকি নিজের ছেলেমেয়েরা থেকে আমার আত্মীয় পরিজন সকলেই। আমি যদি কোনো সংক্রামক ব্যাধিতে আক্রান্ত হই, সবাই দূরে সরে যাবে, কেউ কাছে আসবে না। তাই আমাকে সুস্থ থাকতে হবে, সুন্দর থাকতে হবে। আর আমরা যে বেঁচে থাকতে চাই, প্রত্যেকেই বেঁচে থাকতে চাই। একটা অসুস্থ রোগী যে হয়তো একেবারে অথর্ব, সংক্রামিত, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও সে ভাবে, আমি যদি আর কিছুদিন বাঁচি। ভাবে কেন? সে সুস্থ হবে, এজন্যই সে বাঁচতে চায়। এ কষ্ট থেকে ভাবে আমি হয়তো পরিত্রাণ পাব, কিন্তু পায় না। কেন পায় না? আমাদের যা করণীয় আমরা তা করি না। তো একটি মানুষ সুন্দর এবং সুস্থ থাকার জন্য যে ভাবনাটা, সেটা করা উচিত। তেমনই আমরা আমরণ সুস্থ এবং সুন্দর থাকব, সেটা কয়জন ভাবি? তার জন্য যেটা করণীয় আমরা করি না। এখন প্রশ্ন যে আমরা বেঁচে আছি, বেঁচে থাকব এবং সুন্দর সুস্থভাবে বেঁচে থাকব, তাহলে করণীয় কী? অবশ্যই যেমন টাকা পয়সা বা অন্যান্য দিকগুলো ভাবছি, প্রতিনিয়ত তার পিছনে শ্রম দিচ্ছি, তেমনই নিজের কথা ভাবতে হবে। নিজের শরীরটা সুস্থ সুন্দর, আমি যতদিন বেঁচে থাকব সুন্দর সুস্থ থাকব, সেজন্য যেটা করণীয় আমাদের প্রতিদিন সেটা করা উচিত। ধ্যান মন একান্ত সহযোগে শরীরচর্চায় এগিয়ে আসা উচিত। শরীরের সঠিক রক্ত চলাচল, শরীরে পুষ্টিকর খাদ্য দেওয়া, নিয়মিত ব্যায়াম করা এবং মানসিক দিক দিয়ে সুস্থ থাকার জন্য সুন্দর মন গঠন করা, জ্ঞান অর্জন করা, এই জিনিসগুলো যদি আমরা প্রতিদিনের চর্চার মধ্যে নিয়ে আসি এবং সংগ্রহ করি, তাহলে আমি সুন্দর, সুস্থ এবং সত্যিকারের বেঁচে থাকার মতো থাকব।
বৃদ্ধ বয়সেও আমার হাসিটা ম্লান থাকবে। আমি যদি অসুস্থ হই, টাকা পয়সার গদিতে বসেও সুখ নেই, সুখ থাকে না। আমি যদি সুস্থ থাকি, গাছতলায় বসেও হাসতে পারবো প্রাণ ভরে। তাই সুস্থতার কথা আগে। সুস্থতাই জীবনের সার্থকতা, হাসিখুশি জীবনই জীবনের সার্থকতা।